জতুগৃহ আনন্দপুর, ক্রমেই বাড়ছে মৃতের সংখ্যা। শেষ পাওয়া খবর পর্যন্ত আনন্দপুর মোমো তৈরির কারখানায় মৃতের সংখ্যা বেড়ে বারো, তবে সেই সংখ্যা আরও বাড়তে পারে। নিখোঁজদের পরিজনেরা রাতভর ঘটনাস্থলেই অপেক্ষারত ছিলেন। এদিকে সকালে নিভু নিভু আগুন নেভাতে দমকলের প্রায় পাঁচটা ইঞ্জিন জোর কদমে কাজ চালায়।
তো এখন ফায়ার আন্ডার কন্ট্রোলে আছে, যেখানে যেখানে একটু ফ্লেম পাচ্ছি আমরা জল দিয়ে দিচ্ছি, ওয়েটিং আছি।
আচ্ছা, এই যে নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের মধ্যে অনেকের ডেড বডি কালকে পাওয়া গেছে, কতজনকে আপনারা দেখতে পেয়েছেন?
বলতে পারবো না এখন, আমি তো রাইটে এসেছি। এখানে আপনার যে আছে দেখছি আমরা, পরে পুরো টিনটা সরিয়ে সরিয়ে যাওয়ার পর লাস্টে ফাইনাল সার্চিং হবে, তখন আপনাকে ওইটা জানানো হবে।
এখনো পকেট ফায়ার বিভিন্ন জায়গায় রয়েছে, এখনো কটা ইঞ্জিন আপনাদেরকে নিয়ে কাজ করছে?
আছে, পকেট ফায়ার থাকবে এখন আছে। পাঁচটা ইঞ্জিন কাজ করছে এখন, পাঁচটা ইঞ্জিন কাজ করছে।
বাতাসের দগ্ধ গন্ধ। যেসব মৃতদেহগুলি উদ্ধার হয়েছে সেগুলি আগুনে কার্যত ঝলসে গিয়েছে। কোনোভাবেই সেগুলিকে শনাক্ত করা সম্ভব হচ্ছে না। দেহাংশগুলি প্রথমেই সুভাষগ্রাম হাসপাতাল ও পরে কাটাপুকুর মর্গে নিয়ে যাওয়া হয়। মৃতদের পরিচয় জানার জন্য ডিএনএ টেস্ট হবে বলে খবর।
আনন্দপুরের জতুগৃহের গ্রাউন্ড জিরোয় এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি। এখানে আসাটা ঝুঁকিপূর্ণ হলেও মানুষের কাছে বাস্তব চিত্রটা তুলে ধরতেই আমরা কিন্তু একেবারে জীবনে ঝুঁকি নিয়ে ঘটনাস্থলে এসেছি। এখনও ডেকোরেটরের বিভিন্ন অংশে দেখতে পাচ্ছ পকেট ফায়ার রয়েছে, সেখান থেকে কিভাবে এখনও ধোঁয়া গলগল করে বেরিয়ে আসছে। এই যে গোডাউনের একটা অংশ যেখানে কিন্তু প্রচুর পরিমাণে দাহ্য বস্তু আমরা দেখতে পাচ্ছি সেটা মজুদ ছিল, যেগুলো আগুনের গ্রাসে চলে যায় এবং দেওয়াল কার্যত এগুলো ভাঙা রয়েছে এবং এর যে কাঠামো সেগুলো কিভাবে বিকৃত হয়ে নিচে পড়েছে। এখানেও বহু মানুষ তারা কিন্তু রাতে শুয়েছিলেন, যাদের খোঁজ কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তারা এখানে কোনোভাবে আটকে রয়েছে কিনা সেটা যতক্ষণ না পর্যন্ত এই এলাকার আগুন সম্পূর্ণভাবে নেভানো সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত এই এলাকায় কোনো সার্চিং করা সম্ভব নয়। দমকলের তরফ থেকে সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা হচ্ছে।
মঙ্গলবার সকালে ঘটনার একদিন পার করে ঘটনাস্থলে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু। অকুস্থল পরিদর্শন করেন তিনি। শুধু তাই নয়, অকুস্থল পরিদর্শনে পৌঁছন দমকলের ডিজি রণবীর কুমার। তাদের ঘিরেই প্রশ্ন উঠতে থাকে, কেন আগাম ব্যবস্থা নেওয়া হলো না, কেন হলো না আগাম অডিট?
ফায়ার ক্লিয়ারেন্স তো নেই এটা বলতে পারি, বাকি ইনভেস্টিগেশনের পার্ট আছে, যেটা ফায়ার পার্ট তো দিকে এই ক্লিয়ারেন্সটা নেই কিছু।
আপনারা কি এফআইআর করবেন?
নিশ্চিত তৌর পে করা হবে, নিশ্চিত তৌর পে করা হবে। ভায়োলেশন হয়েছে তো ফায়ার এফআইআর হবে। আইন মাফিক যা কিছু প্রসিডিওর আছে সব কিছু। পয়েন্ট ঠিকই বলেছেন, আগে থেকে ধরা উচিত আছে, বাট যখন হয়েছে ইনসিডেন্ট তারপরে করা হবে। যেটা আইন মাফিক আছে সেটা প্রসেস হবে। অনেক জায়গা করা হয়, অনেক জায়গা করা হয়, ফায়ার অডিট করা হয়, আমাদের অডিট রিপোর্ট উপরে নোটিশ দেওয়া হয়, কমপ্লায়েন্স দেওয়ার জন্য বলা হয়, এফআইআর করা হয়, প্রসিডিওরটা করা হয়, বাট হয়তো এটা মিস হয়ে গেছে, করা হয়নি।
সকালের দিকে যে সমস্ত জায়গায় আগুন একেবারে নিভে যায়, সেই সমস্ত জায়গা থেকে নমুনা সংগ্রহ করতে পৌঁছয় ফরেন্সিক দল।
ফরেন্সিক বিশেষজ্ঞ প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং এখানে ভেতরে তারা কিন্তু পৌঁছে গিয়েছে। যেখানে যেখানে এই অগ্নিকাণ্ডের ঘটনার পরে এখন পকেট ফায়ার নেই এরকম একটা জায়গায় যেখান থেকে নমুনা সংগ্রহ করা যাবে, এই সমস্ত এলাকাতে কিন্তু ফরেন্সিক টিম বিশেষজ্ঞ দল তারা কিন্তু ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছে। নরেন্দ্রপুর থানার পুলিশ এই ফরেন্সিক বিশেষজ্ঞ দলের প্রতিনিধিদের সঙ্গে রয়েছেন।
ক্যামেরা গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম ও অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.